নমস্কার, আজকে আরো একটি মঙ্গলবারের দুপুর আমি আপনাদের সামনে আরো একটি সুন্দর কবিতা আমার ঝুলি থেকে উপহার নিয়ে চলে এসেছি। আম, আজকালকার দিনে আমাদের প্রত্যেকের ঘরে একটা কমন সমস্যা হচ্ছে সুগার, মধুমেহ, ডায়াবেটিস যাই বলেন। আহ, প্রত্যেক ঘরে খুঁজে দেখুন, হয়তো একটা দুটো করে সবাইকেই পেয়ে যাবেন। আজকালকার আমাদের ফাস্ট লাইফে যেভাবেই বলুন, ফুড হ্যাবিটস বলুন বা জেনেটিক ওয়েতে বলুন, সব ক্ষেত্র বিচার বিবেচনা করেই দেখতে পারেন যে এখনকার দিনে সুগার বা মধুমেহ রোগটা খুব কমন হয়ে গেছে সব ঘরে ঘরে। আর সেক্ষেত্রে সবাই জানেন যে মিষ্টি জিনিসটা সম্পূর্ণ বন্ধ হয়ে যায়। তো এটা এখন খাওয়াটাকে কন্ট্রোল করা যে জিনিসটা, সেটা সবাই হয়তো মেনে নিতে পারেন না অনেক সময়। অনেক সময় আহ ইচ্ছে করে, প্রচন্ড ক্রেভিং হয় খাওয়ার জন্য। তো প্রত্যেকটা মানুষের যাদের বিভিন্ন রকম অসুখের কারণে বিভিন্ন রকমের জিনিসপত্রতে নিষেধাজ্ঞা দেওয়া থাকে, সেগুলো করতেই মানুষের বেশি করে মন চায়। কারণ কি, সেই মনের মধ্যে একটা মানুষের আহ না পাওয়া একটা আহ ক্ষোভ আকারে জমা হতে থাকে। তো যারা ধরুন মিষ্টি খুব বেশি ভালো খায়, তাদের যদি ডায়াবেটিস হয়, তো তাদের কাছে সেটা খুব পেনফুল একটা জিনিস। হয়তো আহ যদি কেউ আহ খুব মানতে পারে, সে ভাববে যে না, এটা কোনো ব্যাপারই না, কিন্তু যে মানতে যার খুব প্রবলেম হয়, আহ তার কাছে জিনিসটা ভীষণ কষ্টসাধ্য। তো আহ সেই জিনিসটাকে মাথায় রেখেই আজকে আমার কবিতার বিষয়বস্তু আমি ঠিক করেছি। আজকে আমার কবিতাটা হচ্ছে সুগারেতে সব খাওয়া বন্ধ। ধুর বাপু, এই এক হয়েছে ডায়াবেটিস, সবলবাবু হয়েছেন বড় দুর্বল। সুগার মধুমেহ যাই বলেন, তাতে যে সব খাওয়া বন্ধ, তাতে যে সব খাওয়া হয়েছে বন্ধ। জানেন তো সবই, জানেন তো সবাই নিশ্চয়ই, কি যে করি, ইস, এ এক জটিল সমস্যা। শরীরের সাথে মনেরও ব্যামো, তাতে নেই কোনো সন্দেহ। সবলবাবু মিষ্টির পোকা, সেখানে মিষ্টিতেই নিষেধাজ্ঞা। এ জুলুম কি সয় দাদা, যতই করি বাড়িতে কাকুতি মিনতি, কেউ দেয় না এক টুকরো মুখ মিষ্টি করার আজ্ঞা, কেউ দেয় না এক টুকরো মুখ মিষ্টি করার আজ্ঞা। রান্নাতে ভাই মিষ্টি বন্ধ, চাটনি খাওয়াও বন্ধ। তাই ভাই রাস্তায় দেখে খাবার হয় ভারী লোভ।
মনে চলে দোলাচল, লুকিয়ে খাবো কি খাবো না তার দ্বন্দ্ব। যতই করি প্রতিজ্ঞা, ডাক্তারের বাড়ির লোক আপনজন, যতই করি প্রতিজ্ঞা, ডাক্তার বাড়ির লোক আপনজন আমার ভালোর জন্যই তো করছে বারণ। কিন্তু যখনই যাই খাবার দোকানের পাশ দিয়ে মর্নিং ওয়াকে, নাকে আসে খাবারের গন্ধ। লোভ হয় বড় দাদা, যদিও জানি এসব করে ক্ষতি, বাড়ায় সুগারের ঊর্ধ্ব হওয়ার গতি। লোভ হয় বড় দাদা, যদিও জানি এসব করে ক্ষতি, বাড়ায় সুগারের ঊর্ধ্ব হওয়ার গতি। তবু তো খাবারের স্বপ্ন থেকে সরাতেই পারি না মতি। চকলেট, মিষ্টি, আলু এরা বড় মোহময়ী, হলে দৃষ্টিগোচর না পেটে গিয়ে ছাড়ে না মোটে। কি করে বাদ দি সেক্ষেত্রে দই? রক্তে বেড়েছে চিনি, এখন দাদা জামা প্যান্টের বদলে সুগার মাপার যন্ত্র কিনি। রক্তে বেড়েছে চিনি, এখন দাদা জামা প্যান্টের বদলে সুগার মাপার যন্ত্র কিনি। দিনে দিনে শরীর হচ্ছে রোগা ডায়াবেটিসে, আর মন হচ্ছে ক্ষয়, খাবার বন্ধ হওয়ার ভয়। আপনারাই বলুন এই অত্যাচার কি সয়? আর মন হচ্ছে ক্ষয়, খাবার বন্ধ হওয়ার ভয়। আপনারাই বলুন এই অত্যাচার কি সয়? ধন্যবাদ। আজকের কবিতা যদি আপনাদের মনে হয় যে জিনিসটা রিলেটেবল লাগে আপনাদের, সবার সাথে এরকম হয়, তবে সেটা যদি ভাষায় প্রকাশ করার পর আপনাদের শুনতে ভালো লাগে, শ্রুতিমধুর লেগে থাকে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি হিট করে দিতে ভুলবেন না, যাতে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আর হ্যাঁ, বলার কারণে বা বাচন ভঙ্গিতে যদি আমার প্রবলেম হয়ে থাকে, মানে যেহেতু আমি তালিমপ্রাপ্ত নই, সেক্ষেত্রে যদি আহ শুনতে ঠিক মনে হয় একটু এখানটা এরম হলে ভালো হতো, ওরম হলে ভালো হতো, আহ সেক্ষেত্রে আপনি আপনারা যদি মডিফিকেশনের দরকার হয় আপনারা জানাতে পারেন আমাকে, আমি চেষ্টা করব। আহ তবে আমি যেহেতু তালিমপ্রাপ্ত নই, আগে থেকেই আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আর অবশ্যই আপনারা আহ কবিতার বিষয়বস্তু সাজেস্ট করতে পারেন, যেরকমটা আমি প্রত্যেক কবিতাতেই বলি।
যদি আমার মনে হয় আমি ভালো লিখতে পারবো তাহলে আমি অবশ্যই লিখবো। আমার কবিতাগুলো ঠিক কেমন লাগছে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আপনারা কবিতা দেখছেন আর যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করতে তো ভুলবেনই না, আর কবিতাটি শেয়ার করতে ভুলবেন না, কারণ যাতে অন্যরাও দেখতে পায়, আপনাদের ভালো লাগলে অবশ্যই। আর আমার কমেন্ট সেকশনের ফার্স্ট সেকেন্ড থার্ড কমেন্টে আমার সমস্ত পুরনো কবিতার লিঙ্ক, অন্য চ্যানেলের লিঙ্ক, আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে। ফেসবুক পেজ থেকে যদি কেউ দেখেন তাহলে আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক সব দেওয়া থাকবে, আর আমার ডেসক্রিপশন বক্সে সমস্ত লিঙ্ক দেওয়া থাকে। আপনারা চাইলে অবশ্যই সেখান থেকে চেক আউট করে নিতে পারেন। আর আর অবশ্যই ওই যে বললাম জানাতে ভুলবেন না। আর ফলো, আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে পেজটি ফলো করতে ভুলবেন না। আমার আভিয়ান্স অ্যাভিনিউ এবং ক্রিয়েটিভ অর্পিতা অর্পিতা নামে আরো দুটি পেজ রয়েছে, এবং আভিয়ান্স অ্যাভিনিউ নামে আরেকটি চ্যানেলও রয়েছে অপুস পোয়েটিক ফ্লেভার্স এর মতো। এটাতে আমি যেরকম কবিতা দিই তেমনি আমি ওটাতে সব বয়স বয়সের মানুষদের জন্য কার্টুনস দিয়ে থাকি। সেটি দেখতে চাইলে আপনারা দেখতে পারেন, চেক আউট করতে পারেন। ভালো লাগলে ওটিও সাবস্ক্রাইব করে নেবেন। আর পেজগুলি ভালো লাগলে ফলো করতে ভুলবেন না। ক্রিয়েটিভ অর্পিতা পেজটিতে আমি আমার সমস্ত রকমের আঁকা, আমার হ্যান্ডক্রাফটের জিনিসপত্র এবং ডান্সিং ছেড়ে থাকি, সেটিকে চেক আউট করতে ভুলবেন না। যদি ভালো লাগে অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। আবারও মনে করিয়ে দিচ্ছি। আজকের জন্য আসি, টাটা, ধন্যবাদ। আবার অন্য আর এক মঙ্গলবার আপনাদের সাথে দেখা হবে।